মাটি দিয়ে তৈরি দেহ মাটি খেয়ে নেবে, কেন কর অর্থ সম্পদকে এসে তা খাবে। তোমার মাটি দিয়ে তৈরি দেহ মাটি খেয়ে নেবে, কেন কর অর্থ সম্পদকে এসে তা খাবে। ওরে তুমি যাবে শূন্য হাতে, তুমি যাবে শূন্য হাতে, সব রয়ে যাবে পড়ে। মাটি দিয়ে তৈরি দেহ মাটি নিবে খেয়ে, তোমার মাটি দিয়ে তৈরি দেহ মাটি নিবে খেয়ে। ওরে হালাল নাই আর হারাম নাই, ওরে হালাল চিনো না হারাম চিনো না, গড় অর্থের পাহাড়, সেই পাহাড়ে তোমায় নিবে জাহান্নামের কাছে। ওরে সেই পাহাড়ে তোমায় নিবে জাহান্নামের কাছে। ওরে মাটি দিয়ে তৈরি দেহ মাটি খাবে শেষে।